মুরগি হয়েছে 4টা আর এক।
মাথা মিলছে, দাঁড়া।
দীর্ঘ 12 ঘন্টা পর আমার ভাই এখানে বরুড়া থেকে কুমিল্লা আদর্শ সদরে উপস্থিত হয়েছে।
ভাত খাইয়া ওরে দইরা ঘুমাইতে ঘুমাইতে ঘুমাইছি।
হ্যাঁ বলে আমরা জাস্ট এতটুকু আগুন ধরাইতে পারছি।
আরে নিহা কেমন জানি করে। মাংস নিয়ে আসছে, ওকে অনেক কালো লাগছে। এই হচ্ছে আমাদের ভাই নির্জন। ওকে ওর জন্য মেসেজ টেসেজ দিয়ে না, কারণ ও ম্যারিড, ওর একটা বাবু আছে, ছেলে বাবু। এই দেখেন ওকে, দেখেন
হ্যাঁ, কানে কানে
প্রেমিকা আছে,
কার কার কার
কানে
প্রেমিকা
তুমি
গালিতে মরে যায় তাহলে আর কে থাকে?
গালি দে।
বাধাচ্ছে এই সাইডে দেখ।
সিরিয়াল বাই সিরিয়াল। হ্যাঁ, এনে দাও একটা।
এই নায়িকা, হে নায়িকা।
এই
গাইস আমাদের বারবিকিউ অর্ধেক বাজা শেষ। আসসালামু আলাইকুম guys, it's me Dinu Craze and welcome back to my channel. আজকে আমরা বারবিকিউ পার্টি করব, তার জন্য একদম সকালে চলে যাই। সকাল থেকে এই পর্যন্ত যা কিছু করা হয়েছে সবকিছু দেখা হবে এই ভিডিওতে। তুমি এখন যাইতেছি চোক বাজার মুরগি আনতে। এখন বারবিকিউ বানাইতে হলে তো আগে মুরগি লাগবে না, তেমন আগে চোক বাজারতে যাই মুরগি কিনতে হবো।
গাইস, চোক বাজার আইসা এখান থেকে চারটা মুরগি নিছি আর এখান থেকে সবকিছু কাটায়া নিয়ে আইছি বাসায়।
এই খাইলাম পুরো মধ্যে মুরগি কাটা
জোরে জোরে গাই দে, গাইটা যাতে বেশি হয় আর কি। ভাইয়া কইছে এটি মেরিনেট করতো, মেরিনেট করে 2 ঘন্টা লাগতো।
হ্যাঁ না বলছে যে হ্যাঁ কল দিলে হ্যাঁ সকাল সকাল।
গাইস বারবিকিউ বানাইতে যে আসল জিনিসটা লাগবে মশলা, ওটাই আমরা আনছি না। বারবিকিউর একটা মশলা আনতে হবে। সো চোক বাজার যে আপনাদের সাথে দেখা হইতাছে। আছে বারবিকিউ মশলা দেন তো। চোক বাজার থেকে দাদার দোকান থেকে বারবিকিউর মশলা দেখতেছে একটা 80 টাকা না এটা?
80 টাকা
এটা দিয়ে কাজ সারতে হবো। আর কি মুরগি হইছে 4টা আর একটা দিয়া দাদা কয়টা করা দেব?
হবে না, মিনিমাম দুইটা।
দুইটা তো লাগবে 4টা করতে। ঠিক আছে, বারবিকিউর মশলাও কিনা শেষ। আর এখন আছে আমরা কুমিল্লা চোক বাজার, এখন এইখান থেকে বাসা যেতে আর কি। চলে please give me one piece. ইস, এই আমার হাত লাগাই দিছি। আরে জোরে, আচ্ছা জোরে ছিল। ঠিক আছে।
মাথা মিলছে, দাঁড়া।
দীর্ঘ 12 ঘন্টা পর আমার ভাই এখানে বরুড়া থেকে কুমিল্লা আদর্শ সদরে উপস্থিত হয়েছে। ভাই কিছু কইতাম না তোমার, কিছু কইতাছে না কেউ।
কি রে দাঁড়া, মানি প্ল্যান্ট ঠিক করলি।
গাইস এই বন্দা বারবিকিউর নাম লইছে, দীর্ঘ 12 ঘন্টা পর আমাদের কুমিল্লায় এসে উপস্থিত হয়েছে।
আইয়ো মানো হ্যাঁ
মা খুবই আদ্রসী পাড়ায়।
মাঝেতে ফিরছে না, তোমার তো মাঝে ফিরছে না, এটাই বেশি।
হ্যাঁ
আমরারে ভয় রাখছে গাইস, আমরারে ভয় রাখছে, ভয়ে আমি বুড়ো ঘুমাইতেছে না তেল দিয়া।
আরে বেটা কি একটা ঘুম দিছি রে, ভাত খাই রে সেই।
ঠিক আছে, ঘুমাইছে নিজন ভাই?
দেখি দিনু।
আরে বেটা দান হচ্ছে দুপুরবেলা ভাত খাইয়া দৌড়ে দইরা সুমাইতে সুমাইতে ঘুমাইছি বেটা, সুমাইতে বুঝছো।
হ্যাঁ বলে। গাইস আজকে আমাদের বউ নাই বলে অপমান করতেছে, মানে আমাদের জেলাস,
তোমরা কোল বাড়িছিল ঘুমাও, তোমরা বললে ঘুমানো বয়স হয়েছে না মিয়া, যাও।
বুঝলাম না।
তোমরা ছোট বুঝো নাই?
আল্লাহ কোলবালিশ নিয়ে ঘুমাইতাম।
হ্যাঁ
গাইস আমরা ছোট, এই জন্য কোলবালিশ নিয়ে ঘুমাতে হবে।
আর আমরা বললে ঘুমাই।
উনি বড় মানুষ, এই জন্য বউ নিয়ে ঘুমাইতেছে।
আইয়ো তুমিও ছোট, তোমার যন্ত্রও ছোট।
গাইস এটা এটা কি দেখাইতেছে ভাই?
হ্যাঁ ভাই
ভাই এইগুলো অশ্লীল ভাষা ওখানে উচ্চারণ করা নিষেধ।
অশ্লীল ভাষা না ভাই, এটা যেটা আমি তোমার কি কইছি, আমি তো কইছি তোমার যন্ত্র ছোট। তোমার কি যন্ত্র ছোট তুমি ওটা তো জিজ্ঞাসা করলা না।
থাক থাক, আর জিজ্ঞাসা লাগবে না। কারণ আমরা যে বারবিকিউ লাগে নেট কিনতাম, বারবিকিউ আর নেট আনা লাগবো। দেখা যাক কত হইলে পাবো নেট।
ওইটা না দেখ দেখি না
দেয়া থাকে চৌক বাজার দেয়া। আরে ভাই আমার জাম্পার সব সাদে, আর সাদের দরজা বন্ধ, ঠান্ডা আমার সাদের ভরে যাইতেছে।
ঠান্ডা।
দোকানে যাইতে থাকো গাইস, let's go. নিজন ভাই আয়ো
হ্যাঁ নে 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 বলো না
গাইস, এর ভিতরে ভয় না বুঝছো, সেরা
কি করা
সেরা। এই যেখান যাইতে আমরা ইয়ার লাগা কেরাসি তেলের লাগা আছে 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 এদিকে আছে, লয়ে লও লয়ে লও, দাঁড়াও, টাকা দো টাকা দো টাকা দো।
চলবো।
গাইস কেরাসি তেল হয়ে গেছে, টাকা দিয়ে সব কিছু ডান, let's go.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই।
একটা অবস্থা, আমরা ছাদেই খুঁজে পাইতেছি না, বাট ছাদের যে বইলা গুলা না, এই বইলা গুলা দিয়ে এখানে ইয়া বানাইতেছি।
লাডি আছে
এই তো নেট লাগানোর প্রস্তুতি চলতেছে।
আর লাইট না,
ওই ফ্যানের এই অবস্থা গা।
এই ফ্যানটা লাগাবো।
মুস্তাদও নাই এমনি রাখবো।
এ কাটা গো কাটা গো দে এটা বন্ধ।
হ্যাঁ ওই তো কাঠ লসে মিরা লস না কাঠটা।
তুই টিকা ভালো ভালো।
তাড়াতাড়ি শুনবে কিরা।
ঠান্ডা কি ঠান্ডা?
ঠান্ডা লাগেনি, ঠান্ডা লাগেনি
দাঁড়া এটা খুললে দিয়া লক করা আছে।
না।
আচ্ছা লং বেঙ্গল লাগতেছে।
লক ভাঙি না রে, লক খুলতারে
এটাই তো
গাইস এর মধ্যে দেখতে পাইতেছেন যে আমাদের ফ্রেন্ড এনে এখন কয়লা দিতেছে গাইস।
এই ইয়ে কর অনর
একটু পর এখানে বারবিকিউ রান্না হবে।
আইয়ো
পারফেক্ট হইছে কিন্তু এটা। আমাদের কাছে ইয়া নাই, কি না কয় এটারে, ও ইট নাই, ইট নাই, এর লাগে এই জায়গার মধ্যে দিছে আর কি।
কি জানো কে দেব?
গাইস দীর্ঘ বহুতক্ষণ পর আমরা জাস্ট এতটুকু আগুন ধরাইতে পারছি।
আরে নিহা কেমন জানি করে। দেখি দিন মোবাইলটা দিনু মাংস নিয়ে আসছে, ওকে অনেক কালো লাগছে। Oh my God,
এই এই আগুন উড়কা উড়কা উড়ে উড়ে পড়বো। এই নির্জন ভাই,
মাই গড, আমরা কোনো ভৌতিক কাহিনীর সাথে শিকার হই নাই, শীঘ্রই শিকার হয়ে যাব, কারণ আমরা ছাদে আছি।
এই আগুন এই
দিনু, এই হচ্ছে আমাদের ভাই নির্জন।
ভিডিও নি করে
ওকে ওকে ওর জন্য মেসেজ টেসেজ দিয়ে না, কারণ ও ম্যারিড, ওর একটা বাবু আছে, ছেলে বাবু।
এগুলো বলে না ব্লগের মধ্যে।
এই দেখেন ওকে, দেখেন।
হ্যাঁ
প্লিজ প্লিজ দোমানি উঠতেছে, প্লিজ প্লিজ ভালো লাগে ভাই। সিল্লালে কি মার্কেট পাওয়া যায়?
না ভাই,
মায়াকে ধরাইলে মার্কেট পাওয়া যাবে।
মার্কেট পাওয়া যায়। এই এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে।
মায়া আসলে।
আচ্ছা গাইস বলেন তো, একটা খাবার যদি আপনি 50% উপরে খাইয়া ফেলেন, হ্যাঁ ওই খাবারটার কিন্তু কি আর টেস্ট আছে?
গাইস এই হচ্ছে আমার অবস্থা, এই হচ্ছে আমাদের ফলাফল, রেজাল্ট, আমাদের এক্সাম, that's why আমাদের ফলাফল দেখেন কি হয়েছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
সরি
রেজাল্ট এখনো আসে নাই, পরে আসবে। মাংসের টুকরাটা আরে
ব্লগার
কাকা আইতেছে, কাকা আইছে। ভাই আমি একটু
প্লিজ। আল্লাহ
ভাইয়া আমারে তো
তুমি ব্লগ করো না,
আমারে দে,
নিজে আমার দে
মা কি কি গরম ও,
দে দে দে।
ফটোটা দিকে না ভালো
বুঝলাম না।
কাকি আমি একটু মহে দিতে পারতাম
আর বেটা ফটোটা খুলি নাকি দেখতা,
খানা খাও। আরে সর সারবো,
একটু ওইটা না, দাঁড়াও বাবু আমারে।
মজা আছে নিশি মামে। তুই হাত পাইতে রেছিস কি দিয়ে?
এ টান দে তো, একটু টান দেন এতে
বাল টান দিব সব নিকে বাল খাম আমরা দেখা যায় না, আমরা ব্লগার
নাই এন দে। হ্যাঁ আর দিয়ে
আড্ডি খাইতে হইব।
আমরা একটু শেষ
এ তাহলে দে আড্ডি সবাই তো দে, দিনার আড্ডি সবাই তো দে।
আর দিয়ে আর দিয়ে
সেই মজা গাইস।
আবার এগুলোতেও খাইও পরে, হ্যাঁ পরে আমরা সবাই একসাথে খাবো।
খাইও।
অফ করেন, অফ করেন ব্লগ।
হ্যাঁ
গাইস আমাদের বারবিকিউ অর্ধেক ভাজা শেষ, অর্ধেক বলতে বেশ অর্ধেক ভাজা শেষ। এই যে দেখেন এনে আরো এইগুলা রয়েছে, এগুলো আছে, এগুলো খুব কম, আর এগুলো সব ভাজা শেষ। কালারটা দেখেন জাস্ট গাইস, জাস্ট ওয়াও একটা কালার আইছে। গাইস বারবিকিউটা আমার এক ছোট বোনে বানাইছে।
খাইছি মিয়া। এই ছোট বোন তোর আমি টেনে পড়ি।
সো গাইস
তুমি আরেকটা দিতে পারতো,
বারবিকিউটা কিন্তু মজা হইছে, ভালোই মজা হইছে। সো তাকে আমরা নোবেল দিতে যাইতেছি, আপনারা কি বলেন একটু কমেন্ট বক্সে জানাই যাবেন।
আমি কি বাল কমু
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বুঝলাম না
কি বালটা কমু? আর
বুঝলাম না ভাই।
ভাই আমি আর কি বাল কইতাম গো,
গাও কাটতাছে।
আবার ধরাইতাছো দেও না।
আসলে এই যে দেখেন বারবিকিউ অনেক ভালো হইতাছে, পরোটাও ফুটতাছে।
দাঁড়া, এডি কিটা দিয়া এই লো তো,
আরেকটা দে। তার ফিডি মা তুই
এটা কিটা? এটা দিনে কিটা আনছো? এটা কাটতে আনছো তোমরা?
ভাই অক্ষয় টানছি।
তার মার বোনের
যাক গাইস, সব মিলাইয়া যা হইছে হইছে, আলহামদুলিল্লাহ।
এডি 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 ওই এডি।
হ্যাঁ ঠিক আছে, আর দিদি দিয়ে যাবে। চুপ থাক, এত কথা বলবো মা।
গাইস সব কিছু ঠিকঠাকভাবে করতে পারছি। যা খাওয়ার জায়গাটা দিলাম না, ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে। তারপর যেই সব কাহিনী হয়েছে ওগুলা বাদ দিছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।